35তম স্বাধীন বাংলা সাহিত্য পত্রিকা পরিষদে পাঠচক্র জিজ্ঞাসা আসরে কবিতা পাঠ করে শোনাবেন পত্রিকার সম্পাদক দীনবন্ধু বিশ্বাস মহাশয়।
ধন্যবাদ। আসলে কবিতা তো লেখা যায় না, কবিতা জন্মে যায় আর কি, তো ফুল ফোটার মতো তাকিয়ে থাকলেও হঠাৎ তখন ফুটে যায়। তাই পরিবর্তিত যে সব অনুভূতি, সেখান থেকে কতগুলো শব্দ বেরিয়ে এসছে। ওইটা কবিতা হলে কবিতা, না হলে না, যাই হলো। এই বিষয়টার নাম হচ্ছে এত কালো, ছি ছি। কলকাতার নিষ্ঠুর ধর্নাতলা, ক্ষয়ে যাওয়া রেলিং ধরে মুচড়ে কাঁদছে শিক্ষা, আর চোখ থেকে ঝরে পড়ছে 26,000 ফোঁটা ফোঁটা রক্ত। এত কালো, এত আঁধার, ইতিহাস ঘেঁটেও পাবে না এই ধূসর। অযোগ্য লোভী নিষ্ঠুর দানবের হাতে শাসনের ভার। হায় আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, কেউ ভাবলে না, কেউ না। ভণ্ড ভীষ্ম সেজে চিরকাল নিজের অহংকারেই মেতে রইলে হে বিচার বিভাগ। তোমার সংবিধান পৃথিবীর চেয়ে সবচেয়ে বড়, 400 ধারা, উপধারা, কত গপ্প, কত গব্য। ধিক ধিক ধিক। আজ কলঙ্কের দিন, সংবিধানের কলঙ্ক, বিচার বিভাগের কলঙ্ক, সমাজ ব্যবস্থার কলঙ্ক, রাষ্ট্রনীতির কলঙ্ক। যদি বলো সবচেয়ে বেশি কালো কি? না, কলঙ্কের কালি নয়। আজকের এই রায়, এই রায়, এই রায়, 3/4/2025। নমস্কার।
কবিতা একদম প্রাসঙ্গিক। এক কথায় 26,000 ছেলে মেয়ের মৃত্যুদণ্ডই হলো, মানে জীবন মৃত অবস্থায় তারা এখন বাঁচবে, তাদের পরিবার রয়েছে, সন্তান রয়েছে, কি হাল হবে কেউ জানে না। না তারা টোটো চালাতে পারবে, সবজি বিক্রি করতে পারবে, আর না তাদের সেই পুঁজি আছে।
বিচারক কি জানতেন না? বিচারকেরও কি ওইটা বুঝতে পারতেন না যে এইগুলো ছেড়ে 26,000 ছেড়ে চলে 26,000 ফ্যামিলি কী হবে? তিনিও বুঝেছেন, তা সত্ত্বেও দিলেন কেন? তিনিও অপারগ ছিলেন, কারণ তাকে দিতে হবে। আমরা বলছি এটা এসএসসির দোষ, এটা রাজ্য সরকারের দোষ, এটা প্রশাসনের দোষ।
কই আমরা তো সেই তথ্য দিতে পারছি না। আমরা কি তথ্য দিতে পারছি? যোগ্য অযোগ্যের তথ্য আমরা কি দিতে পারলাম? না করলে চাকরি যাবে না। কিন্তু বহু ছেলে প্রতিনিয়ত প্রাইভেট কোম্পানি উঠে চলে যাচ্ছে, তাদেরও সেই একই। অর্থাৎ আমাদের সমাজ ব্যবস্থার কোথাও দোষ হয়ে গেছে, ব্যবস্থাই কোনো আমাদের গলদ হয়ে গিয়েছে, সেই ব্যবস্থাটার পরিবর্তন করার দরকার।